হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Ashraf Khan and this is my another vlog video. Hey guys, আজকে আমরা যাচ্ছি গুলশান নিকেতন একটি রেস্টুরেন্টে। তো গাইজ, অনেকদিন যাবত গুলশান যাওয়া হচ্ছে না। তো গাইজ, দুই ফ্রেন্ড ফাইনালি একটা প্ল্যান করলাম যে আমরা গুলশান রেস্টুরেন্টে যাব। তো সেখানে আমরা কিছু পিৎজা বা আদার্স কোনো খাবার আমরা টেস্ট করব। তো গাইজ, যেহেতু আমরা সন্ধ্যায় গিয়েছি, রাতের ডিনার তো অবশ্যই করতে হবে। তো গাইজ, রেস্টুরেন্টের ভিতরের এনভায়রনমেন্টটা কিন্তু খুবই সুন্দর এবং খুবই সাজসজ্জিত করা রেস্টুরেন্টটা। আর হ্যাঁ গাইজ, আমরা ভিতরে গিয়ে দেখি এত পরিমাণ মানুষ, কোনো সিটই খালি পাচ্ছিলাম না আমরা। তো গাইজ, যেহেতু মানুষ অনেক বেশি, তো আমরা ভাবলাম যে একটু নিচেতে আমরা ঘুরে আসি, হয়তো একটু পরে আমরা সিট খালি পাবো। তো গাইজ, রেস্টুরেন্টের নিচে চলে গেলাম আমরা, এখানে একটু ভিডিও করছিলাম, পিকচার ওঠাচ্ছিলাম। আর নিচে কিন্তু খুবই এক্সপেন্সিভ কার দেখা যাচ্ছে। তো গাইজ, দুজনে মিলে কিছু ভিডিওস এবং পিকচার উঠালাম। সত্যি কথা বলতে গাইজ, রাতের গুলশানটা আমার কাছে অসাধারণ লাগে। আমার যখন মন ভালো না থাকে তখন আমি আমার ফ্রেন্ডকে নিয়ে আমি গুলশানে চলে যাই। সেই জায়গাগুলো গেলে আমার মন ভালো হয়ে যায়। বিশেষ করে গাইজ, আপনার যখন মন খারাপ থাকবে তখন আপনি ঘুরতে পারেন বা রেস্টুরেন্টে খাবার খেতে পারেন, তাহলে আপনার মনটা কিন্তু একটু হলেও ফ্রেশ থাকবে, ভালো থাকবে। তো গাইজ, যখন আমার মন খারাপ থাকে তখন কিন্তু আমি আমার ফ্রেন্ডদেরকে নিয়ে ঘুরতে চলে যাই। আর রাতের বেলা আমি পুরো গুলশানটা ঘুরি বাইক দিয়ে। রাতের বেলা আমার বাইক দিয়ে ঘুরতে খুবই ভালো লাগে, সেই জন্য আমরা বাইকে করে গিয়ে ঘুরে আসি। অ্যাকচুয়ালি গাইজ, গুলশান যদি আপনি যেতে চান তাহলে কিন্তু আপনাকে অনেক টাকা নিয়ে যেতে হবে, এটাই বাস্তব। কারণ এই জায়গা কিন্তু ধনীদের খেলা হয়। আপনি সাধারণত যে কোনো একটা রেস্টুরেন্টে বসবেন, আপনার 4-5 হাজার বিল চলে আসবে। যাই হোক গাইজ, মানুষ টাকা ইনকাম করে খরচ করার জন্যই। আপনি যদি টাকা খরচই না করতে পারেন তাহলে আপনি টাকা কামিয়ে কী লাভ হবে? টাকা ইনকাম করবেন, পরিবার পরিজনদেরকে নিয়ে সুন্দর একটা লাইফ লিড করবেন। আমরা অনেকেই বলি যে এত টাকার প্রয়োজন নেই, কিন্তু বাস্তবতা কিন্তু ভিন্ন ভাই। আপনার কাছে যদি টাকা না থাকে, পরিবার, আত্মীয় স্বজন কেউই আপনাকে সম্মান করবে না, আপনার পরিচয় কেউ দেবে না। এটাই বাস্তব গাইজ। জীবনে বেঁচে থাকতে হলে অনেক টাকার প্রয়োজন আছে। এই টাকাই কিন্তু আপনাকে নির্ধারণ করে সমাজে। আপনার কাছে যতটা টাকা আছে, আপনি সমাজের কাছে ততটা মূল্যবান। টাকা থাকলে আপনি ভালোবাসার মানুষকে পাবেন, ফ্যামিলিকে কাছে পাবেন, নিজের শখগুলোকে পূরণ করতে পারবেন, যখন যেখানে ঘুরতে যাওয়ার ইচ্ছা তখন ঘুরতে পারবেন, যেটা খাওয়ার ইচ্ছা সেটাই খেতে পারবেন। ভাই, বাস্তবতা যেটা সেটাই আপনাদের কাছে শেয়ার করলাম। Life is beautiful, but money থাকতে হবে। তাই সবাই টাকা ইনকাম করুন এবং সেটা সঠিকভাবে ব্যবহার করুন, সুন্দরভাবে ব্যবহার করুন। তো গাইজ, আমরা কিন্তু ইতিমধ্যে ডমিনোস পিৎজা শপে চলে গেলাম। তো আমরা প্ল্যান করে গিয়েছিলাম যে আজকে আমরা পিৎজা খাবো। আর গুলশানের মধ্যে কিন্তু এই পিৎজাটা খুবই নাম করা পিৎজা, ডমিনোস পিৎজা। তো গাইজ, আমরা একটা পিৎজা নিয়েছিলাম, পিৎজাটা খেয়েছিলাম, কিন্তু আমরা ভিডিও করতে পারিনি। তো গাইজ, ফাইনালি আমাদের ঘোরাঘুরি এবং খাওয়া দাওয়া শেষ, এখন আমরা বাসায় চলে যাব। তো গাইজ, আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ব্লগগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন।